বাংলা গল্প পাঠের আসরে আপনাদের জন্য আজকের নিবেদন হেমেন্দ্র কুমার রায়ের লেখা মিসেস কুমুদিনী চৌধুরী গল্পটি গল্পটি শুনতে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম সুন্দর সুন্দর গল্প আমি আপনাদের আরো বেশি করে শোনাতে পারি শুরু করছি আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা মিসেস কুমুদিনী চৌধুরী আমি ঔপন্যাসিক কেবল এইটুকু বললেই সব বলা হয় না আমি উপন্যাস লিখে টাকা রোজগার করি অর্থাৎ আমি যদি উপন্যাস না লিখি তাহলে আমার পেটও চলবে না অর্থাৎ উপন্যাস লেখা হচ্ছে আমার পেশা কিন্তু এই পেশা বুঝিয়ার আর চলে না বাড়িতে রোজ এত লোকের ভিড় মাসিক পত্রের সম্পাদকের তাগাদা চেনা অচেনা লোকের আনাগোনা বন্ধু বান্ধবদের তাস তাবার আড্ডা এই সব সামলাতে সামলাতেই প্রতিদিন কেটে যায় যখন একলা হবার সময় পাই তখন আসে ঘুমের সময় কাজেই কিছুদিনের জন্য কলকাতা ছাড়তে হলো স্থির করলো অন্তন্ত একখানা উপন্যাস না লিখে আর কলকাতায় ফিরবো না বিদেশে নিশ্চয় বাসায় এত চেনা অচেনা লোকের ভিড় হবে না সিধে চলে গেলুম ঝাঁঝা জংশনে একখানা ছোটখাটো বাংলো ভাড়া নিলুম সকালে ও বিকালে বেরিয়ে বেড়ায় দুপুর ও বেলাটা কেটে চাই উপন্যাস লেখায় ভিড়ের ভয়ে বিদেশে পালিয়ে এলেও মানুষের সঙ্গ বিনা মানুষের প্রাণ বাঁচে না ঝাজাই এসেও তিন চারজন লোকের সঙ্গে আমার অল্প বিস্তর ঘনিষ্ঠতা হলো একজন হচ্ছেন মিসেস কুমদিনী চৌধুরী তিনি বিধবা তার স্বামী পেশোয়ারে কাজ করতেন স্বামীর মৃত্যুর পর থেকে তিনি ঝাঁঝাই এসে বাস করছেন তার সন্তানাদি কেউ নেই ধর্মে তিনি খ্রিস্টান আমার আর একজন নতুন বন্ধুর নাম অমূল্যবাবু এই ভদ্রলোকের বয়স হবে বছর পঞ্চাশ কলকাতার কোনো কলেজে প্রফেসারি করতেন এখন অবকাশ নিয়ে এইখানে বসেই লেখাপড়া নিয়ে দিন কাটিয়ে দেন পরলোক পরলোকতত্ত্ব নিয়ে সারা জীবনে যথেষ্ট আলোচনা করেছেন মৃত্যুর পরে জীবের কী অবস্থা হয় তার মুখে সর্বদাই সে কথা শুনতে এখানকার রেলের ডাক্তার গোবিন্দবাবুর সঙ্গেও আলাপ হলো তিনি খুব সাদাসিদে ভালো মানুষ লোক এবং সন্ধ্যা হলেই ভূতের ভয়ে কাতর হয়ে পড়েন সূর্যাস্তের পর তিনি প্রাণান্তেও অমূল্যবাবুর বাড়ির চোখাট মারাতে রাজি হন না কারণ পাঁচে তাকে কাছে পেয়ে অমূল্যবাবু দু চারটে পরলোকের কাহিনী শুনিয়ে দেন সেদিন সন্ধ্যার কিছু আগে আমি অমূল্য বাবুর সঙ্গে বসে বসে গল্প করছিল কথা হচ্ছিল পৃথিবীতে সত্য সত্যই পিসাজের অস্তিত্ব আছে কিনা বাবুর বিশ্বাস পৃথিবীতে সেকালেও কালেও ছিল একালেও আছে আমি জিজ্ঞাসা করলুম পিসাজ কাকে বলে অমূল্যবাবু বললেন প্রিতাত্তাদের আমাদের মতো দেহ নেই কথা তুমি জানো দেহ না থাকলেও দুষ্ট প্রেতাত্মাদের আকাঙ্ক্ষা প্রায় প্রবল হয়ে থাকে কিন্তু দেহের অভাবে তারা সে আকাঙ্ক্ষা মেটাতে পারে না তাই অনেক সময় দুষ্ট প্রেতাত্মারা মানুষের অরক্ষিত মৃতদেহের ভেতরে গিয়ে আশ্রয় নেয় তখন সেই মরা মানুষ জ্যান্ত হয়ে ওঠে জীবিত মানুষদের ধরে রক্ত শোষণ করে এই জীবন্ত মৃতদেহগুলি পিসাজ নামে খ্যাত অমূল্যবাবু এমন দৃঢ় বিশ্বাসের সঙ্গে কথাগুলি বললেন যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল আমি বলল প্রায় শুনতে পাই অমুক লোক রক্ত অল্পতা রোগে মারা গেছে আপনি কি বলতে চান যে পিশাচরাই তাদের মৃত্যুর কারণ অমূল্যবাবু বললেন অনেক সময় হতেও পারে অনেক সময় নাও হতে পারে ঠিক এই সময়ই মিসেস কোনোদিনই অমল্যবাবুর বাইরের ঘরে এসে ঢুকলেন ঢুকে তিনি হাসতে হাসতে বললেন কিসের গল্প হচ্ছে আমি বললাম বাবু আমাকে ভয় দেখাবার চেষ্টা করছেন কুমুদিনী একখানা চেয়ারের ওপর বসে পড়ে বললেন ও ভূতের গল্প বুঝি বেশ বেশ ভূতের গল্প শুনে ভয় পেতে আমি ভালোবাসি অমল্লবাবু আমাকে একটা ভয়ানক ভূতের গল্প বলুন না অমূল্যবাবু বললেন ভয়ানক ভূত কাকে বলে আমি জানি না তবে আমি গল্প নীরবে অমূল্যবাবুর মুখের পানি তাকিয়ে রইলেন তারপর ধীরে ধীরে বললেন আচ্ছা অমূল্যবাবু পিসাচের কথা সত্যি আপনি বিশ্বাস করেন কি অমূল্যবাবু গম্ভীর স্বরে বললেন সত্যি বিশ্বাস করি খালি তাই নয় আমার ধারণা সম্প্রতি এই ঝাঁঝাতেই বোধহয় পিশাচের উপদ্রব শুরু হয়েছে আমি সচমকে অমূল্যবাবুর মুখের দিকে মুখ তুলে তাকালাম কুমুদিনীর মুখ ভয়ে ম্লান হয়ে গেল কিন্তু সে ভাবটা সামনে নিয়ে বললেন হ্যাঁ আপনার এসব গাঁজাখুরি ধারণার কারণ কি শুনি অমূল্যবাবু স্থির ভাবেই বললেন সম্প্রতি এখানে রক্ত স্বল্পতা রোগে মৃত্যুর হার বড় বেড়ে উঠেছে এ কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না কবুদিনে উচ্চ স্বরে হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে বললেন বেশ তো অমূল্যবাবু আপনি একটা পিশাচকে বন্দি করবার চেষ্টা করুন না অমূল্যবাবু শুষ্ক স্বরে বললেন হুম সেই চেষ্টাই করব। ভূত না লোক ভূতের ভয় যে ছাড়ে না অমূল্যবাবুর ওখান থেকে সেদিন আস্তে আস্তে সে প্রমাণটা ভালো করেই পেলো সন্ধ্যা অন্ধকারের ভেতর দিয়ে ফিরতে ফিরতে প্রত্যেক আনাচে কানাচে মনে হতে লাগলো যেন সত্য সত্যই কোনো জীবন্ত মৃতদেহ আমার দিকে লক্ষ্য স্থির করে নীরবে দাঁড়িয়ে আছে অমূল্যবাবু প্রতিদিন সকালে আমার বাসায় এসে চা পান করতেন সেদিন সকালেও বাংলোর বারান্দায় বসে আমরা দুজনে চা পান করছি এমন সময় দেখলুম সামনের পথ দিয়ে ডাক্তার বাবু কোথায় যাচ্ছেন আমি চেঁচিয়ে তাকে এক পেয়ালা চা পান করার জন্য আহ্বান করল গোবিন্দবাবু কাছে এসে বললেন চা পান করতে আমি রাজি আছি কিন্তু ভাইয়া শীঘ্র এত তাড়াতাড়ি কিসের গোবিন্দবাবু বললেন মিসেস কুমুদিনী চৌধুরীর মালির ছেলের ভারী অসুখ বোধহয় বাঁচবে না জিজ্ঞাসা করলুম কি অসুখ গোবিন্দবাবু বললেন রক্ত স্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়া অমূল্যবাবু চা পান করতে করতে হঠাৎ পেয়ালাটা টেবিলের উপর নামিয়ে রেখে বললেন ডাক্তার ঝাঁঝাই এত অ্যানিমিয়ার বাড়াবাড়ির কারণ কি বলতে পারো গোবিন্দবাবু বললেন না কিন্তু এই রোগের একটা বাড়াবাড়ি দেখে আমি অত্যন্ত আশ্চর্য হয়ে গেছি অমূল্যবাবু চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন মিসেস কুমুদিনী চৌধুরীর মালিক ছেলেকে আমি জানি তার নাম গদাধর সে রোজ আমাকে ফুল দিয়ে যায় তিন দিন আগেও তাকে আমি দেখেছি জোয়ান সমুদ্র ছেলে আর তুমি বলছো ডাক্তার এরই মধ্যে তার অবস্থা খারাপ হয়ে পড়েছে অ্যানিমিয়া রোগে এত তাড়াতাড়ি কারোর অবস্থা খারাপ হয় না চলো ডাক্তার তোমার সঙ্গে আমরাও গিয়ে গদাধরকে একবার দেখে আসি আমার বাংলো থেকে মিসেস চৌধুরীর বাংলোয় যেতে চার পাঁচ মিনিটের বেশি সময় লাগে না মিসেস চৌধুরীর বাগানের এক কোণে মালির ঘর আমরা সকলে গিয়ে সেখানে উপস্থিত হলাম ঘরের ভেতরে এক বুড়ো মালি মাথায় হাত দিয়ে মুখে বসে আছে গদাধর শুয়ে আছে একখানা চৌখির উপর তার মুখ এমন বিবর্ণ ও রক্তশূন্য যে দেখলেই মনে হয় মৃত্যুর আর বেশি দেরি নেই ডাক্তারবাবু তাকে পরীক্ষা করে চুপি চুপি আমাদের বললেন আজকে রাত বোধ হয় কাটবে না অমূল্যবাবু গদাধরের পাশে গিয়ে বসলেন তারপর রোগীর গায়ের কাপড়টা খুলে তীক্ষ্ণ দৃষ্টিতে কি দেখতে লাগলেন খানিকক্ষণ পরে গদাধরের কলা ও বুকের মাঝখানে একটা জায়গায় থেকে অমগুলো নির্দেশ করে বললেন ডাক্তার এটা কিসের দাগ গোবিন্দবাবু বললেন ওটা ক্ষতচিহ্ন বলে মনে হচ্ছে যা নোংরা ঘর নেংটি ইঁদুর টিঁদুর কাঁদড়েছে বোধ হয় অমল্যবাবু গতধরের বাপকে ডেকে জিজ্ঞাসা করলেন তোমার ছেলেকে সেবা করে কে বুড়ো মালী বললেন বাবু গিন্নি মা অর্থাৎ মিশেস চৌধুরী গতধরকে বড় ভালোবাসেন ঠিক নিজের ছেলের মতোই ওকে দেখাশোনা করেন তিনি তার জন্য তিনি তার বিশ্রাম নেয় ঘুম নেয় অমূল্যবাবু উঠে দাঁড়িয়ে দৃঢ়স্বরে বললেন রোগীর ভালো রকম যত্ন সেবা হচ্ছে না গদাধরকে আমি আমার বাড়ি নিয়ে যাব ডাক্তার তোমার রেলে দু চারজন কুলিকে ডাকো গদাধরকে তারা এখনই আমার বাড়িতে নিয়ে চলো আমার বিশ্বাসীকে আমি নিশ্চয়ই বাঁচাতে পারব অমূল্যবাবু এই অদ্ভুত বিশ্বাসের কারণ কি আমরা কেউই বুঝতে পারলাম না দেহে এ বাড়ি থেকে ও বাড়ি নিয়ে গেলে তার কি উপকার হতে পারে যাক কথা কাজ করা হলো গদাধরকে যখন বাগানের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেই সময় মিসেস কুমুদিনী তার বাংলোর বারান্দায় দাঁড়িয়েছিলেন আমাদের দেখে নেমে এসে তিনি বিস্মিত স্বরে বললেন হে কি গদাধরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে অমূল্যবাবু বললেন আমার বাড়িতে এখানে ওর ঠিক মতো সেবা আর চিকিৎসা হচ্ছে না কুমুদিনী দুই চোখ একটা ক্রোধের ভাব ফুটে উঠে আবার মিলিয়ে গেল ধীরে ধীরে তিনি বললেন বেশ আপনারা যা ভালো বোঝেন করুন গদাধর আরাম হলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না সেদিন সন্ধ্যার পর থেকে মুসুলধারে বৃষ্টি নামল গাছপালা আর্তনাথ ও মেঘের গর্জনের সঙ্গে সঙ্গে পাহাড়ের উপর থেকে হুর হুর করে বৃষ্টিধারা ধারা নেমে আসার শব্দ শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়ল অনেক রাতে আচম্বিতে আমার ঘুম ভেঙে গেল অন্ধকারে বিছানার উঠে বসে মনে হলো জানলার শাসের উপরে বাইরে থেকে কে যেন ঠকঠক করে আওয়াজ করছে প্রথমটা ভাবলাম আমার মনেরই ভুল বাইরে তখনও সমান্তরে বৃষ্টি ছড়ছে বাজ ডাকছে ঝড় হই করছে এমন দুর্যোগে শাড়শির উপরে কড়াঘাত করতে আসবে কি হয়তো ঝোড়ো হাওয়া ঘরের ভিতরে ঢুকতে চাই আবার বিছানার উপরে শুয়ে পড়ল কিন্তু সঙ্গে সঙ্গে তখনই শাড়শির উপরে আবার শব্দ হলো। ঠক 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 সব বিষয়ে বিছানার উপর থেকে লাফিয়ে পড়ল আর কোনো রকমের সন্দেহ নেই কে এলো এই বন জঙ্গল পাহাড়ের দেশে এই ঝড় বৃষ্টির অন্ধকারে কে আমার ঘরের ভিতর ঢুকতে চাই অজানা বিদেশ বলে বালিশের তলায় রোজে একটা টর্চ রেখে দিত টপ করে টর্চটা তুলে নিয়ে জেলে জানলার উপরে আলোটা ফেললুম সে তীব্র আলোকে দেখলুম বন্ধ সারসির উপরে দুই হাত ও মুখ রেখে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মূর্তি ঝোড়ো হাওয়ায় রাশি রাশি কালো কালো চুল এসে তার সারা মুখখানাকে আচ্ছন্ন করে ফেলেছে এবং সেই চুলের ফাঁকে ফাঁকে আগুনের মতো দপ দপ করে জ্বলছে তার দুটো বিস্ফারিত চক্ষু পর মুহূর্তেই মুখখানা রেখার ভেতর থেকে সাত করে সরে গেল ঠিকই দুঃস্বপ্ন ভয়ে মুশরে আলো নিভিয়ে বিছানার উপর কাঁপতে কাঁপতে বসে পড়লুম আতঙ্কে সারা রাত আর ঘুম হলো না কি বলে মনে হতে লাগলো সারসির কাজ ভেঙে ওই বুঝি এক অমানবিক মূর্তি ঘরের ভেতরে হুড়মুড় করে ঢুকে পড়ে জানলা দিয়ে সকালের আলো ঘরের ভিতরে এসে পড়েছে কিন্তু তখনও আমি জড়ো ভরতের মতো বিছানার উপরে আড়ষ্ট হয়ে বসে আছি এমন সময় বাইরে থেকে শুনলুম আমার নাম ধরে ডাকছেন বাবু। অস্বস্তি নিঃশ্বাস ছেড়ে তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিল অমূল্যবাবু ঘরের ভেতরে এলেন আমি জিজ্ঞাসা করলো হ্যাঁ এত ভরে আপনি যে গদাধরের অসুখ বেড়েছে নাকি অমল্যবাবু বিছানার উপরে উঠে বসে হাসি মুখে বললেন অসুখ বেড়েছে কি এই অল্প সময়ে গদাধর প্রায় সেরে উঠেছে আমি সব বিষয়ে বলেন কি কি করে সারল অমূল্যবাবু বললেন গদাধর কোনো অসুখের পাল্লাই পড়েনি সে পড়েছিল পিশাচের পাল্লাই চেষ্টা করেও আমি হাসি থামাতে পারলুম না কৌতুক ভরে বললুম আপনি কি চারিদিকেই এখন পিসাচের স্বপ্ন দেখছেন অমূল্যবাবু অটল ভাবে বললেন তোমার যা ইচ্ছা হয় বলো আমি কোনো প্রতিবাদ করব না গদাধর কেন বেছেছে জানো কাল দিনরাত তার শিওরে বসে আমি পাহারা দিয়েছি বলে কারুকে আমি তার ত্রিসীমানায় আসতে দিইনি কাল রাতে আবার যদি তার রক্ত শোষণ করতো তাহলে আজ তাকে আর দেখতে পেতে না আমি সব বিষয়ে বললুম রক্ত শোষণ অমূল্যবাবু কি আপনি কে আপনি রক্ত শোষণ করত অমূল্যবাবু কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন তারপর ধীরে ধীরে বললেন তোমার ও কথার কোনো জবাব আগে আমি দেব না কাল রাতে আমি সচক্ষে কি দেখেছি তোমার কাছে আগে সেই কথাই বলতে চাই তুমি জানো আমার বাড়ি দোতলা গদাধরকে আমি দোতলার ঘরেই শুয়ে রেখেছিলাম পাহারা দেবার জন্য তার পাশে বসে কাল সারা রাত আমি কাটিয়ে দিয়েছি কালকে রাতে কথা তুমি হয় মাঝরাত্রে ঝড় বৃষ্টির বেগ অত্যন্ত বেড়ে ওঠে সেই সময় বই পড়তে পড়তে হঠাৎ আমি মুখ তুলে দেখি জানলার ঠিক বাইরে একটা স্ত্রী মূর্তি দাঁড়িয়ে রয়েছে দোতলার ঘর মাটি থেকে সেই জানলাটা উঁচু সেখানে কোনো স্বাভাবিক মানুষের মূর্তির আবির্ভাব যে সম্ভবপর নয় একথা তুমি বুঝতেই পারছো আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল ঘরের আলো তার মুখের উপরে গিয়ে পড়ছিল তাকে দেখিয়ে আমি চিনতে পারলাম কে সে কিছু আন্দাজ করতে পারো আমি হতবোম্বের মতো ঘাড় নালাম না অমূল্যবাবু বললেন সে মূর্তি হচ্ছে মিসেস কুমুদিনী চৌধুরীর কুমুদিনী খুব হাসি মুখে আমার দিকে তাকিয়েছিলেন আমি তাকে দেখি উঠে দাঁড়ালুম তারপর সারসি খুলে খড়খড়ির পাল্লা দুটো বন্ধ করে দিল সজরে আমাকে বাঁধা দেবার জন্য মূর্তিটা তাড়াতাড়ি হাত বাড়িয়ে এগিয়ে এলো কিন্তু বাঁধা দিতে পারলে না আমার মনে হলো পাল্লা বন্ধ করার সময় তার ডান হাতখানা পাল্লার তলায় পড়ে চেপটে গেল তারপরেও জানলার ওপরে আরও কয়েকবার কড়াঘাতের শব্দ শুনতে পেল কিন্তু সেদিকে আমি আর ভূপরেপও করলাম না এখন বলো আমার কথা পাগলের গল্প মনে হচ্ছে আমি রুদ্ধশ্বাসে বলে উঠলুম হমল্যবাবু অমুল্যবাবু হ্যাঁ আপনি কি বলছেন মিসেস কু কুমুদিনী চৌধুরী অমূল্যবাবু বাধা দিয়ে বললেন শোনো টেলিগ্রামে আমি আর এক খবর আনিয়াছি পেশোয়ারে মিসেস কুমুদিনী চৌধুরীর স্বামী মারা যান অ্যানিমিয়া রোগে আর মিসেস কুমুদিনী চৌধুরী তার মৃত্যুর পনেরো দিন আগে দেহত্যাগ করেছেন আমার সর্বশরীর কেমন করতে টেবিলের উপর কোন ধরে তাড়াতাড়ি চেয়ারের উপর উঠে পড়ল অনেকক্ষণ ধরে নিজেকে সামলে নিয়ে অমল্যবাবুর কাছে আমি কাল রাত্রে যা দেখেছি সেই ঘটনাটা খুলে বললাম অমূল্যবাবু কি বলতে যাচ্ছিলেন কিন্তু হঠাৎ দরজার দিকে তাকিয়ে থেমে গেলেন ফিরে বাংলোর সিঁড়ি দিয়ে বারান্দায় এসে উঠে দাঁড়ালেন চৌধুরী তাকে দেখি সর্বপ্রথম আমার চোখ পড়ল তার ডান হাতের দিকে তার ডান হাতে ব্যান্ডেজ পাথা কুমুদিনীও আস্তে আস্তে অমূল্যবাবুকে আমার ঘরে দিকেই থমকে দাঁড়িয়ে পড়লেন তার চোখে মুখে এমন একটা অমানসিক বিশ্রী ভাব জেগে উঠল যা কোনোদিনও মানুষের মুখে আমি লক্ষ্য করিনি তারপর দিকবিদিক জ্ঞান হারিয়ে তীরের মতন তিনি বারান্দার ওপর থেকে নেমে গেলেন সেরকম বেগই সামনের দিকে ছুটি চললেন আমি দ্রুত পদে এগিয়ে গিয়ে চেঁচিয়ে উঠল মিসেস কুমুদিনী চৌধুরী সাবধান ট্রেন ট্রেন কিন্তু আমার মুখের কথা মুখেই রইল আমার বাংলোর সামনে দিয়ে যে রেলপথ চলে গেছে কুমুদিনী তার উপরে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতে একখানে ইঞ্জিন ধুরমুর করে একেবারে তার দেহের উপর এসে পড়ল ভয়ে আমি দই চোখ বুঝল সঙ্গে সঙ্গে শুনল তীক্ষ্ণ এক মর্মভেদী আর্তনাদ তারপরে সব স্তব্ধ খানিক্ষণ আচ্ছন্নের মতন দাঁড়িয়ে রইলুম আমার চারিদিকে পৃথিবী যেন ঘুরতে লাগলো এবং সেই অবস্থাতে শুনল হমল্লবাবু বলছেন স্থির হও ভাই স্থির হও ট্রেনে যে চাপা ও কোনো মানুষের দেহ নই হচ্ছে পিসাচের আশ্রিত দেহ ঝাঝার গোরস্থানে মিসেষ কুমুদিনী চৌধুরী দেহ কবর দেয়া হলো তারপর মাসখানি কেটে গেল এই ভীষণ ঘটনার ছাপ আমাদের মনের ওপর ধীরে ধীরে অস্পষ্ট হয়ে আসতে লাগলো কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত একটা বিষয় সম্বন্ধে আমার এখনো মনের ধাঁধা খুঁজল না ঝাজাই যাই রক্ত অল্পতা রোগের বাড়াবাড়ি এখনো কমল না কেন তাই নিয়ে প্রায় আমাদের মধ্যে আলোচনা হয় অমূল্যবাবু পর্যন্ত ধাঁধাই পড়ে গেছেন তিনিও মাঝে মাঝে আশ্চর্য হয়ে বলেন তাই তো হে রক্ত অল্পতা রোগটা এখানে সংক্রমক হয়ে দাঁড়ালো নাকি এর কারণ তো কিছুই বোঝা যাচ্ছে না কিছুদিন পরে একদিন নদীর ধার থেকে ফিরতে আমার রাত হয়ে গেল সেই রাতটা ছিল চমৎকার পরিপূর্ণ পূর্ণিমার নদীর জলকে যেন মেজে খুশি রূপার মতো চকচকে করে তুলেছে এবং চারদিকে ধপধপ করছে প্রায় দিনের আলোর মতো এই পূর্ণিমার শোভা দেখার জন্যই এতক্ষণ আমি নদীর ধারে অপেক্ষা করছিলাম বিভোর হয়ে চারিদিকে তাকাতে তাকাতে বাসার পথে ফিরে আসছি গভীর স্তব্ধতার ভেতরে ঝিল্লি রক ছাড়া আর কিছুরই সারা পাওয়া যাচ্ছে না পথ একান্ত নির্জন প্রাণে হঠাৎ গান গাইবার সাথ হলো এমন রাতে সৃষ্টি তো গান গাইবার জন্যই কিন্তু গান গাইবার উপক্রম করতেই সামনের দিকে তাকিয়ে যা দেখলুম তাতে আমার বুকের রক্ত যেন হিম হয়ে গেল পথের একটা মোড় ফিরে আমার সামনে এসে দাঁড়ালেন মিসেস কুমুদিনী চৌধুরী আমার দেখবার কোনো ভ্রম হয়নি তেমন উজ্জ্বল পূর্ণিমায় ভ্রম হবার কোনো সম্ভাবনাও ছিল না ভাগ্যে কুমুদিনী অন্যদিকে তাকিয়েছিলেন তাই আমাকে তিনি দেখতে পেলেন না আমি তাড়াতাড়ি একটা গাছের আড়ালে সরে গেলুম কুমুদিনী সেই পথ ধরে একদিকে অগ্রসর হলেন আমি স্তম্ভিত নেত্রে লক্ষ্য করলাম তার দেখু যেন মাটির উপর দিয়ে পা ফেলে হেঁটে যাচ্ছে না শূন্য দিয়ে ফেসে যাচ্ছে একখানা মেয়ের মতন পথের বাঁকে সেই অদ্ভুত বিষণ মূর্তি অদৃশ্য হয়ে গেল আমিও ছুটতে লাগলুম রুদ্ধ শ্বাসে আতঙ্কে বিস্ময়ে বিহুবল হয়ে ছুটতে ছুটতে একেবারে অমূল্যবাবুর বাড়িতে অমূল্যবাবু বৈঠকখানায় একলা বসে বই পড়ছিলেন হঠাৎ আমাকে সেইভাবে সেখানে গিয়ে পড়তে দেখে নির্বাক সবিস্ময়ে আমার দিকে মুখ তুলে তাকিয়ে রইলেন আমি মিসেস মিসেস চৌধুরী চৌধুরী পর এইমাত্র মিসেস চৌধুরীর সঙ্গে আমার দেখা হলো অমল্লিবাবু সিধে হয়ে দাঁড়িয়ে উঠে বললেন তার মানে আমি হাঁপাতে হাঁপাতে বললুম নদীর পথ দিয়ে ফিরে আসছিল মিসেস কুমুদিনী চৌধুরী পর আমার পাশ দিয়েই এই মাত্র চলে গেলেন তুমি ঠিক দেখেছ আপনাকে যেমন দেখছি তাকেও ঠিক তেমনই দেখেছি ওঠো ওঠো আর দেরি নয় এখনই আমার সঙ্গে চলো এখন কোনো কথা জিজ্ঞাসা করো না অমল্যবাবু হাত ধরে আমাকে টেনে নিয়ে দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে এলেন তারপর বারান্দার কোণ থেকে একটা শাবল ও একখানা কোদাল নিয়ে কোদালখানা আমার হাতে দিয়ে বললেন এ এসো আমি যন্ত্রচালিতের মতো তার সঙ্গে চললাম আবার সেই নদীর পথ যার দিকে তেমনি নীরব ও নির্জন আকাশে তেমনি স্বপ্নময় চাঁদের হাসি নিবিড় বন জঙ্গল ও পাহাড়ের পর পাহাড় দাঁড়িয়ে আছে যেন ছবিতে আঁকা কিন্তু সেসব দৃশ্য দেখবার মতো মনের অবস্থা আমার তখন ছিল না আমার প্রাণ থেকে সমস্ত কবিত্ব তখন কপুরের মতো উবে গিয়েছে ঘাসের ওপরে বড় বড় গাছের ছায়া নড়ছে আমি চমকে চমকে উঠছি নিস্তব্ধতা বিদীর্ণ করে একটা প্যাঁচা চেঁচিয়ে উঠল শিউরে উঠে আমি ভাবলাম ছবি ছবি আড়ালে আবছায় সেসব অশরীরী দুষ্ট আত্মা রক্ত তৃষ্ণায় উন্মুখ হয়ে আছে ওই নিশাচর পাখিটা যেন তাদেরই সাবধান করে জানিয়ে দিলে তোমরা প্রস্তুত হও পৃথিবীর শরীরই প্রাণী আসছে এই তো ঝাঁঝার গরুস্থান কবরের পর কবর সারি সারি দেখা যাচ্ছে তাদের উপরে ইটের বা পাথরের গাঁথুনি পাঁচ দিয়ে নদীর জলের তান ভেসে আসছে অশ্রান্ত তালে আমার মনে হলো এতক্ষণ এই সব কবরের পাথরের উপরে সেই সব ছায়া দেহ বসে বসে রাত্রি যাপন করছিল আচম্বিতে জীবিত মানুষের আবির্ভাবে অন্তরালে গিয়ে নদীর সঙ্গে স্বর মিলিত হয়ে ভয়াবহ কানাকানি করছে একটা ঝোপের ভেতরে আমাকে টেনে নিয়ে গিয়ে অমূল্যবাবু বললেন এখানে স্থির হয়ে লুকিয়ে বসে থাকি এসো সাবধান কোনো কথা কইও না সারা রাত সেইখানে আড়ষ্ট হয়ে দুজনে বসে রইল সেদিনকার সে রাতটা আর পৃথিবীর রাত বলে মনে হইল না এহলোকে থেকেও আমরা যেন পরলোকের বাসিন্দা হয়েছি চাঁদ পশ্চিম আকাশের শেষ প্রান্তে পূর্ব দিকে ধীরে ধীরে যেন মৃত রাত্রির বুকের রক্ত ঝরে পড়তে লাগলো ভোর হচ্ছে হঠাৎ বাবু আমার গা টিপলেন বনের ভেতর থেকে মেঘের মতো এক অপার্থিব নারী মূর্তি বাইরে বেরিয়ে আসছে মিসেসদিনী চৌধুরী অমল্যবাবু আমার কানে কানে বললেন আজকে রাতের মতো পিসাচির রক্ত পিপাসা শান্ত হলো চৌধুরীর দেহ ধীরে ধীরে গরুস্থানের ভেতরে গিয়ে ঠুকলো একটা কবরের উপরে গিয়ে এক মুহূর্ত স্থির হয়ে দাঁড়ালো তারপর দুই দাঁড়াল প্রচন্ড তীক্ষ্ণ সারে অট্ট হাসি করে উঠল যে আমার সমস্ত বুকটা যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল কিসে পৈশাচিক শীতল হাসি তারপর দেখলুম তার দেহটা ধীরে ধীরে মাটির ভেতরে নেমে যাচ্ছে খানিক পরে সে একেবারে অদৃশ্য হয়ে গেল পূর্ব আকাশে সূর্যের প্রথম ছটা জেগে উঠল অমূল্যবাবু এক লাফে দাঁড়িয়ে উঠে বললেন আর অপেক্ষা নয় শীঘ্রই আমার সঙ্গে এসো আমরা মিশেষ চৌধুরীর কবরের উপরে গিয়ে দাঁড়ালাম অমূল্যবাবু বললেন আমি সাবল দিয়ে মাটি খুঁড়ি আর তুমি কোদাল দিয়ে মাটি তোলো তার এই অদ্ভুত আচরণের কারণ কি জিজ্ঞাসা না কারণ আমি আমি মতো তিনি যা তাই করি অল্পক্ষণ পরেই কফিনটা দেখা গেল অমূল্যবাবু বললেন দেখো এইবারে আমি কফিনের ডালাটা খুলব তারপর আমি যা করব তুমি তাতে আমাকে বাধা দিও না খালি এইটুকু মনে রেখো কফিনের ভেতরে যে আছে তা কোনো মানুষের দেহ নয় বাবু দুই হাতে টেনে কফিনের ডালাটা খুলে দিলেন আমি স্তম্ভিত চোখে দেখলুম কফনের ভেতরে শুয়ে আছে মিসেস কুমুদিনীর পরিপূর্ণ দেহ সে দেহ দেখলে মনে হয় না তা কোনো ট্রেনে কাটা পড়েছিল সেটা এক মাস আগে কবর দেওয়া কোনো গলিত মৃতদেহ নয় তার তাজা মুখে অত্যন্ত উৎফুল্ল তার উষ্ঠাধরের চারিপাশে রক্ত ধারা লেগে রয়েছে এবং তার জীবন্ত চোখ দুটি সহাস্য দৃষ্টিতে আমার মুখের পানে বাবু দুই হাতে সাবলটা হঠাৎ মাথার উপরে তুলে ধরলেন তারপর সজরে ও সবেগে শাবলটা সাবলটা মৃতদেহের উপরে বসিয়ে দিলেন ইঞ্জিনের বার্ষিক আওয়াজের মতো এক তীব্র দীর্ঘ আর্তনাতে আকাশ বাতাস পরিপূর্ণ হয়ে গেল তারপর সব চুপচাপ বন্ধুরা আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা মিসেস কুমুদিনী চৌধুরী গল্পটি গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম সুন্দর সুন্দর গল্প আমি আপনাদের আরও বেশি করে শোনাতে পারি আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প কবিতা কিংবা কোনো উপন্যাস নিয়ে ততদিনে ভালো থাকবেন থ্যাংক ইউ